বসবো না, আমরা কেন বসবো?
না কেন এখানে বসুন?
আপনি আপনার যদি দরকার আপনি তুলুন, কি করবেন আপনার সেটা তুলুন।
তোলার কি আছে? আপনি চেয়ারে বসুন, আপনি চেয়ারে বসুন,
আমি যতক্ষণ না ছাড়বেন আমরা বসবো এখানে। আপনারা যতক্ষণ না ওকে ছাড়বেন,
কেন
আপনি চেয়ারে বসুন,
তাকে কোনো কিছু কথা না বলে তাকে না জানিয়ে অ্যারেস্ট করছেন কেন?
কেন কেন
আপনি চেয়ারে বসুন।
কেন?
ওর সঙ্গে ওর সঙ্গে এক ঘন্টা ধরে আমি কথা বলেছি, ঠিক আছে?
কি এক ঘন্টা কথা বলেছেন? তাহলে না, তাহলে আমাদের কেন কথা বলতে, তাহলে আমাদের কেন কথা বলতে দিচ্ছেন না?
তোমাকে সব তোমাকে সব জানো না, নেই তোমাকে কেন? তুমি কথা বলো তোমার সঙ্গে, তোমাকে তোমাকে কখন
আমাদেরকে কেন কথা বলতে দিচ্ছেন না? আমরা তো আমরা তো বলেছিলাম আমরা কথা বলবো। আমরা এসে ভেতরে চা খেয়ে এখানে আন্দোলন করছি না, এটাই ভুল হচ্ছে একটু। আমি পরিষ্কার বলছি, আমরা বলেছিলাম আটটার সময় ছাড়বেন, আমার কথা শুনেছিলাম, আটটার সময় বলেছিলেন, যার জন্য তার বাড়িতে পূজা আছে।
আমার আটটা বলছিল, আটটার সময় ছেড়ে গেছি।
ছেড়ে দিলেই ফুটে যায় ঝামেলা তো। সেই আপনি ছাড়বেন একজনও থাকবে না, একজনও থাকবে না, একজনও থাকবে না।
কয়েক ঘন্টা আসুন, সকাল ছাড়বেন।
যদি বিপ্লব
যতক্ষণ আটকে রাখছে কালগঞ্জ থানা এরকম পরিমাণে
আমি তো বলছি আপনার যা আছে আপনারা করুন, যা আছে করুন, হ্যাঁ যাচ্ছি
গেট খুলে দাও, বাইরের লোক যত আছে
এইভাবে জেদ করলে হয় না, এইভাবে করলে হয় না।
হ্যাঁ, ওকে নিয়ে
আমরাও পাওয়ার দেখাতে পারি। রাত্রিবেলা এইটুকু টাইমের মধ্যে এতগুলো কর্মী এসছে মানে আরো হাজার জন আসতে পারে। বলে তারা জেদ নেয়, আমরাও জেদ করতে পারি।
কারণ আমি খুঁজে এখনো পাচ্ছি না, কি কারণটা?
আমরা
দাঁড়িয়ে যা, পুলিশ খুলবে।
তাহলে কি কিছু লোককে আটকানো হবে?
আরে আপনার প্রশাসনের থেকে আমাদের পার্টি কর্মী অনেক বেশি।
এরা ভাঙবে না ওই।
এখানে সব ভারত মায়ের বীর সন্তান।
আপনি কি করছেন? আন্দোলন দেখাচ্ছেন?
না, না, আমরা বাইরে যাবো না। আমাদের থানা এটা, এটা আমরা একার থানা না। না, আমরা এখানে করবো, আমাদেরকে ঠেলবেন না।
কিসের? কিসের জন্য?
যাব না।
জয় জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি কর্মীদের আক্রমণ করা হচ্ছে, পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অন্যায়ভাবে পুলিশ প্রশাসন জবরদখল এই বাইরে বড়।
জবাব চাই, জবাব দাও।
জন্য কি গণতান্ত্রিক আন্দোলনকে ভেঙে দেওয়ার চক্রান্ত করছো? পুলিশ প্রশাসন জবাব চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি বিজেপি। শান্তিপূর্ণ অবস্থানের আবার আক্রমণ করছে পুলিশ প্রশাসন, জবাব চাই, জবাব দাও। ওই পুলিশ তুমি উর্দি ছাড়ো, ওই পুলিশ তুমি উর্দি ছাড়ো। দায়িত্ব দেখাচ্ছে পুলিশ প্রশাসন, জবাব চাই, জবাব দাও। গণতান্ত্রিক আন্দোলনের পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।
चल चल রিপোর্টার দাদা, চল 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 চল। हम लोग कुछ हम, আমাদের কি, আমার তো যেটা কাজ সেটা করতে হবে না। আমি কি রিপোর্টার? হুম।
চালাও, হটাও।
একজন জেলা সভাপতি, বিজেপির পুলিশ, দিদির পুলিশ।
এটা হয় না, এইভাবে হয় না।
আপনি কে আছেন? আপনি আপনি কে? রিপোর্টার। হ্যাঁ, রিপোর্ট রিপোর্টার।
ততক্ষণ থেকে ভেতরে আমরা যেতে পারছি না। গেটটা কেন বন্ধ করলো? গেট বন্ধ করতেই তো অশান্তি। গেট বন্ধ করার দরকার ছিল না।
দাদা, আমাদের
হুম
আমাদের মা বোনেদের গায়ে হাত তুলে
হুম।
থানার গেট খুলুন।
মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বন্দে মাতরম। বিনা ওয়ারেন্ট ছাড়াই বিপ্লব সিংহকে গ্রেপ্তার করা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব চাই। বন্দে মাতরম। রাত্রি একটার সময় ডেবরা ডেবরা থানার গেট বন্ধ করা হলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব চাই। ডেবরা থানার পুলিশ প্রশাসন হায় হায়, ডেবরা থানার নির্লজ্জ পুলিশ প্রশাসন হায় হায়, নির্লজ্জ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, নির্লজ্জ ওসির বিরুদ্ধে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলারা সুরক্ষিত নয় কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। আরে পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলারা সুরক্ষিত নয় কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। আরে অন্যায় ভাবে মেয়েদের গায়ে হাত তোলা হলো কেন? অপদার্থ ডেবরা থানার ওসি জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আরে ডেবরা থানার ওসি ধিক ধিক ধিক, আরে ডেবরা থানার ওসি হায় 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 হায়। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বিজেপি দিচ্ছে ডাক ডেবরা থানার ওসি নিপাত, বিজেপি দিচ্ছে ডাক ডেবরা থানার পুলিশ প্রশাসন নিপাত। বন্দে।
মাতরম, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম।
রাত্রি একটার সময় ডেবরা থানার গেট বন্ধ করা হলো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব চাই। ডেবরা ব্লকের গণতন্ত্র বিপন্ন কেন? অপদার্থ ওসি জবাব চাই, জবাব চাই। ডেবরা ব্লকে প্রতিদিন মা বোনদের ধর্ষিত হচ্ছে হচ্ছে কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব চাই। বন্দে মাতরম, তৃণমূলের দাবি করে বেশি দিন ডেবরা থানার ওসি হিসাবে
বন্দে মাতরম। যায় না, যাবে না।
বন্দে মাতরম, বন্দে মাতরম, এই গোলাপ কথা বলতে রঙ্গুলি হলে হলে বেশি দিন ডেবরা থানার ওসি হিসাবে টিকে থাকা যায় না, যাবে না।
বন্দে মাতরম, বন্দে মাতরম। যায় না, যাবে না।
বন্দে মাতরম, তৃণমূলের দালালি করে বেশি দিন ডেবরা থানার ওসি হিসাবে টিকে থাকা যায় না, যাবে না।
বন্দে মাতরম। যায় না, যাবে না।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি দিচ্ছে ডাক, সর্বস্তরের মানুষ এক হও।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। এক হও, এক হও।
বন্দে মাতরম, পশ্চিম বাংলার গণতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে, পশ্চিম বাংলার ল এন্ড অর্ডার ফিরিয়ে আনার দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিনা কারণে বিপ্লব দিন্দাকে অ্যারেস্ট করা হলো কেন?
বন্দে মাতরম। লড়ছে, লড়বে। চলছে, চলবে। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অপদার্থ ওসি জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
বিপ্লব দিন্দাকে অ্যারেস্ট করা সত্ত্বেও এখনো পর্যন্ত অ্যারেস্ট ওয়ারেন্ট দেখাতে পারলে না কেন? অপদার্থ ওসি জবাব চাই, জবাব চাই।
জবাব চাই, জবাব দাও।
আরে ডেবরা থানার অপদার্থ ওসি হায় হায়, আরে ডেবরা থানার অপদার্থ ওসির বিরুদ্ধে আরে ডেবরা থানার পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আরে তৃণমূলের দালাল পুলিশ প্রশাসনের বিরুদ্ধে বন্দে মাতরম, আরে নবান্ন অভিযানের ভয় পেয়ে বিজেপির কর্মীদেরকে থানার বাইরে বসিয়ে রাখা হচ্ছে কেন?
হায় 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 হায়। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। বন্দে মাতরম।
অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব
আরে জবাব তোমায় দিতেই হবে, বন্দে মাতরম, বন্দে মাতরম, আরে পুলিশ তুমি চিন্তা করো, আরে পুলিশ তুমি চিন্তা করো।
দিতেই হবে, দিতেই হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আরে মমতা ব্যানার্জি চটি কেটে ডেবরা থানার ওসি হিসাবে বেশি দিন নিযুক্ত থাকা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
আরে পুলিশ মন্ত্রী চটি কেটে বেশি দিন ডেবরা থানার ওসি হিসাবে নিযুক্ত থাকা যায় না, যাবে না।
যায় না, যাবে না।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
আরে চটি চাটা পুলিশের বিরুদ্ধে, আরে পশ্চিম বাংলার চটি চাটা পুলিশের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। আরে পশ্চিম বাংলার নির্লজ্জ পুলিশের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও।
আরে ডক্টর বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে ভাঙলে কেন অপদার্থ ডেবরা থানার ওসি জবাব চাই, জবাব দাও। আরে রাত্রি একটার সময় ডেবরা থানার গেটকে বন্ধ করা হলো কেন অপদার্থ ওসি জবাব চাই, জবাব দাও। আরে গণতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। আরে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলবে। যতক্ষণ না পর্যন্ত নিঃস্বার্থভাবে বিপ্লব দিনটাকে ছাড়া হচ্ছে ততক্ষণ বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলবে। আরে বিপ্লব দিনটার নিঃশর্ত মুক্তির দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। আরে চটিয়াটা পুলিশের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে, পাচারকারী তৃণমূলের বিরুদ্ধে, রাস্তায় বাজার থেকে টাকা তোলা পুলিশের বিরুদ্ধে। বন্দে মাতরম, বন্দে মাতরম। রাস্তা রাস্তায় ক্যাম্প করে যানবাহন থেকে টাকা তুলছে কেন ডেবরা থানার ওসি জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। রাতের অন্ধকারে অন্ধকারে রাস্তা রাস্তায় ক্যাম্প বসিয়ে অবৈধভাবে টাকা তুলছে কেন অপরাধ ওসি জবাব চাই, জবাব দাও। গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। অন্যায়ভাবে ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাসের উপর আক্রমণ করলে কেন অপদার্থ ওসি জবাব চাই, জবাব দাও।
হ্যালো, জল লাগবে একটু, জল
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
জল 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 লাগবে একটু, জল। হ্যাঁ হ্যাঁ, এই এক বোতল নিয়ে এসো, এসে সিকিউরিটি তাকে দাও, সিকিউরিটিকে দিলে দিয়ে দেবে তন্ময়দাকে।
এলাকার সর্বস্তরের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলবে। নিঃস্বার্থ মুক্তির দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলবে। নিঃস্বার্থ মুক্তির দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলবে। আরে ডেবরা থানার পুলিশ হুঁশিয়ার, আরে ডেবরা থানার পুলিশ হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। চৌঠা চৌঠা জুলাই পুলিশ কাস্টাডিতে সঞ্জয় বেরাকে হত্যা করা হয়েছে, একজন অপদার্থ ওসি জবাব চাই, জবাব চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। প্রাক্তন সেনাকর্তাকে অবৈধভাবে তুলে আনা হচ্ছে, একজন অপদার্থ ডেবরা থানার ওসি জবাব চাই, জবাব চাই।
पानी ले रहा है, पानी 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 ले रहा है, तन्मय को दीजिए पानी पानी वो आप ले आ रहा है।
বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। এলাকার সর্বস্তরের মানুষের মানুষের শান্তি ফিরিয়ে আনার দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। নবান্ন অভিযানের ভয় পেয়ে বিজেপি কর্মীদেরকে ডেবরা থানার গেটের বাইরে আগলে রাখা হয়েছে। পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। তৃণমূলের দালাল পুলিশ প্রশাসন মনে রেখো, মিথ্যা কেসের ভয় দেখিয়ে বিজেপির আন্দোলনকে রোখা যায় না, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি।
ডক্টর বাবা সাহেব আম্বেদকরের না পড়ে ডেবরা থানার ওসি হিসাবে নিযুক্ত হলে কেন? অপদার্থ ওসি জবাব চাই, জবাব চাই। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় সংবিধান আইনকে ভাঙা হলো কেন?
জিন্দাবাদ জিন্দাবাদ।
অপদার্থ ওসি জবাব চাই, জবাব দাও।
চাই জবাব দাও।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম।
পশ্চিম বাংলাকে মিনি পাকিস্তান গড়ার লক্ষ্য গড়ার লক্ষ্য করতে করা হচ্ছে কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানানোর চেষ্টা করা হচ্ছে কেন? অপদার্থ ডেবরা থানার ওসি জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপির আজকের শান্তিপূর্ণ আন্দোলনকে রুখে দেওয়া হলো কেন? অপদার্থ ওসি জবাব চাই, জবাব দাও। বিনা কারণে বিপ্লব সিনহাকে অ্যারেস্ট করা হলো কেন? অপদার্থ ওসি জবাব চাই, জবাব দাও। এখনো পর্যন্ত অ্যারেস্ট ওয়ারেন্ট দেখাতে পারলে কেন? কেন অপদার্থ ওসি জবাব চাই, জবাব দাও। অপদার্থ ওসির বিরুদ্ধে, আরে অপদার্থ ডেবরা থানার ওসির বিরুদ্ধে, আরে অপদার্থ ডেবরা থানার পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম।
রাতের অন্ধকারে বিজেপি কর্মীদেরকে ফোন করে ক্যাম্পে ডাকা হচ্ছে কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
চাই জবাব দাও।
বন্দে মাতরম, এক নম্বর ভবানীপুর অঞ্চলের ক্যাম্পে বিজেপি কর্মীদেরকে রাতের অন্ধকারে ফোন করে ডাকা হচ্ছে কেন?
বন্দে মাতরম।
অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
চাই জবাব দাও।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জির নির্দেশে বিজেপি কর্মীদেরকে আন্দোলনে রুখে দেওয়া হচ্ছে কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
চাই জবাব দাও।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
পুলিশ দিয়ে বিজেপির মহিলা কর্মীদের উপর আক্রমণ করা হলো কেন? অপদার্থ ওসি জবাব চাই, জবাব দাও।
চাই জবাব দাও।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
অন্যায়ভাবে ঘাটাল সাংগঠনিক জেলার বিজেপির সভাপতিকে গ্রেপ্তার করা হচ্ছে কেন? অপদার্থ ওসি জবাব চাই, জবাব দাও।
চাই জবাব দাও।
বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
যতক্ষণ না পর্যন্ত বিপ্লব সিনহাকে ছাড়া হচ্ছে ততক্ষণ বিজেপির আন্দোলন চলছে, চলবে, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
চলছে, চলবে। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
হচ্ছে বড়।
ডেবরা থানার পুলিশ প্রশাসন হায় হায়, ডেবরা থানার পুলিশ প্রশাসন হায় হায়।
হায় হায় হায়।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূলের দালালি করে বেশি দিন ডেবরা থানায় টিকে থাকা যায় না, যাবে না, যায় না, যাবে না। ব্লক সভাপতির আঙ্গুল আনালে বিজেপির আন্দোলনকে রুখে দেওয়া যায় না, যাবে না, যায় না, যাবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে।
কে বাড়ি থেকে তুলে নিয়ে চলে এলেন, সেখানে সিনক্রেট করলেন না?
দরজাটা ছাড়েন না,
না না ছাড়বো না, আমরা এখানে বসবো,
ছেড়ে বসে কথা বলো না।
দরজা কেন ছাড়বেন?
আমরা এখানেই বসবো।
আর থানা গেটে বসে যাবেন
আপনারা একটা ছেলেকে বাড়ি থেকে তুলে নিয়ে চলে এলেন, সেখানে সিনক্রেট হলো না, এখানে সিনক্রেট হচ্ছে, চ্যাংনামি মারছেন।
তুমি ওখানে ওখানে গিয়ে বসে ওখানে গিয়ে বসে কথা বলো, কথা বলা যাবে।
আমরা এখানেই বসবো,
গেটের
আপনি, ওখানে বসুন,
আমরা বলছি
সামনে না, গেটের সামনে না,
ভিতরে বসুন।
এখানেই বসবো, আমরা এখানেই বসবো।
গেটের সামনে না, ওখানে গিয়ে কথা বলো, হবে, কথা বলো, হবে।
আপনারা যখন একটা ছেলেকে থানা, শুনুন, বাড়ি থেকে তুলে নিয়ে এলেন, তখন
স্যার, সেটা ভিতরে বসে বলেন না।
কথা গিয়ে বলো না, টেবিল না,
ও আমার কথাটা শুনুন না
বলছি যখন ভিতরে বসে কথাবার্তা বলুন।
কেন, ভেতরে বসে এতক্ষণ তো কথাবার্তা বললাম, ভেতরে বসে এতক্ষণ কথাবার্তা বললাম, একজনকে অ্যারেস্ট করে নিয়ে চলে এলো, তাকে কারণ জানাবেন না?
ভিতরেই কথা বলো না।
তাকে কারণ জানাবেন না কেন অ্যারেস্ট করা হলো?
কেন ভাই, ওকে পুরা বলা হয়েছে ডিটেনশন। শুনো শুনো শুনো, তুমি যদি কথা বলতে চাও চেয়ারে বসে কথা বলো, চেয়ারে বসে কথা বলো, ঠিক আছে?
শুনুন, আমি বলছি, আমি আমি নিজেই তো, আমি শুনুন, আমি তো নিজে এসেছিলাম কথা বলার জন্য। কি বললো যে অর্ডার আছে, তার সাথে কথা বলা যাবে না।
কে বললো তোমাকে?
স্যার ছিলেন যে বেড়াবাবু ছিলেন, জিজ্ঞাসা করুন।
ভাই, আমি তোমাকে কল করেছি তো?
আমাকে বলেছেন, শুনুন, আমাকে বলেছেন অর্ডার আছে, তার সাথে কথা বলা যাবে না। সে কি উগ্রপন্থী?
কে বলেছে সেটা?
উগ্রপন্থী যে তার সাথে কথা বলা যাবে না?
উগ্রপন্থী তোমাকে সে সে ওয়ার্ডটা আমরা সে ওয়ার্ডটা আমরা ইউজ করি না, তুমি ইউজ করছো, ঠিক আছে? উগ্রপন্থী তুমি তুমি ইউজ করছো, আমরা ইউজ করি না, আমরা ইউজ করি না, সে উগ্রপন্থী আমরা ইউজ করি না, তখন তুমি ইউজ করছো, ঠিক আছে?
আমি আমি তো ইউজ করছি তো, তার কারণ কি? তাকে কেন, তার সাথে কেন কথা বলা যাবে না? আমার আমি ইউজ করছি তো বললাম যে একটা কি উগ্রপন্থী, তার সাথে কেন কথা বলা যাবে না?
তুমি চেয়ারে বসে
বসবো না, আমরা কেন বসবো?
না কেন এখানে বসুন?
আপনি আপনার যদি দরকার আপনি তুলুন, কি করবেন আপনি সেটা করুন।
তোলার কি আছে? আপনি চেয়ারে বসুন, আপনি চেয়ারে বসুন,
আমি যতক্ষণ না ছাড়বেন আমরা বসবো এখানে। আপনারা যতক্ষণ না ওকে ছাড়বেন,
কেন কেন
আপনি চেয়ারে বসুন,
তাকে কোনো কিছু কথা না বলে তাকে না জানিয়ে অ্যারেস্ট করছেন কেন?
কেন কেন
আপনি চেয়ারে বসুন।
কেন
ওর সঙ্গে ওর সঙ্গে এক ঘন্টা ধরে আমি কথা বলেছি, ঠিক আছে?
কি এক ঘন্টা কথা বলেছেন? তাহলে না, তাহলে আমাদের কেন কথা বলতে, তাহলে আমাদের কেন কথা বলতে দিচ্ছেন না?
তোমাকে সব তোমাকে সব জানানো নেই, তোমাকে কেন? তুমি কথা বলো তোমার সঙ্গে, তোমাকে তোমাকে প্রথম।
আমাদেরকে কেন কথা বলতে দিচ্ছেন না? আমরা তো আমরা তো বলেছিলাম আমরা কথা বলবো। আমাদের কার্যকর্তা বিপ্লব দিন্ডা, তাকে জন্মাষ্টমীর পুজো যখন সে করতে বসবে, তার বাড়িতে বা বয়স্ক মা বাবা আছে, তাদের সামনে থেকে তাকে তুলে নিয়ে চলে আসে। তার মা বাবাকে কোনো কারণ জানানো হয়নি এবং যাকে অ্যারেস্ট করা হয়েছে বিপ্লব দিন্ডাকে, তাকেও কোনো কারণ জানানো হয়নি। জোর জবরদস্তি তুলে নিয়ে চলে এসেছে। আমরা যখন বারবার পুলিশের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি যে কেন অ্যারেস্ট করা হয়েছে, কোনো কারণ কেউ জানাতে পারেনি। আমরা থানাতে এলাম, থানাতে তখন বলছে কি তার সাথে দেখা করতে দেওয়া যাবে না, তার সাথে কথা বলা যাবে না। উগ্রপন্থীকে যেভাবে সবাই আটকে রাখে সেইভাবে তাকে আটকে রেখেছে। আমরাও বলেছি যতক্ষণ না তাকে ছাড়া হবে আমরাও এখান থেকে যাব না, আমরা থানায় ধর্ণা দেবো। আমাদের কার্যকর্তা সে জন্মাষ্টমী পুজোর দিন সকাল থেকে কিছু খায়নি, উপাসে আছে, তাকে থানার মধ্যে আটকে রেখেছে। আমরাও এখানে বসে থাকবো, আমরাও কিছু খাবো না, সারা রাত তার সাথে আমরাও এখানে বসবো থানার গেটে।